রংপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন সবুজ সৈনিক ফাউন্ডেশনের আয়োজনে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের পড়াশোনা নিশ্চিত করার লক্ষ্যে মেধাবীদের খোঁজে দুই হাজার পঁচিশ কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার দুপুর দুইটায় ঐতিহ্যবাহী পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রতিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষাবিদ, শিক্ষানুরাগী সমাজসেবক রফিকুল ইসলাম মাস্টার। এনআরএস টিভির ব্যবস্থাপনা পরিচালক সাংবাদিক রাজু আহমেদের উপস্থাপনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সদস্য স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় কমিটি জনাব মোহাম্মদ আব্দুল মুনইম। প্রধান আলোচক রংপুর জেলা ক্রীড়া সংস্থার সদস্য জেলা জনাব ইঞ্জিনিয়ার শেখ রেজওয়ান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তালেব ভাইজান ও নাট্যকার রঞ্জু আহমদ। স্বাগত বক্তব্য রাখেন পাগলাপীর একাডেমির অধ্যক্ষ সোয়াইবুর রহমান শোয়েব, খলিয়াগঞ্জিপুর স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান বিভাগের শিক্ষক মিজানুর রহমান। অনুষ্ঠানে এগারো জন বিজয়ী কৃতি শিক্ষার্থীকে মেডেল, সম্মাননা, ক্রেস্ট ও আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। সম্মানিত দর্শক, আপনারা যারা GALIB TV দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় GALIB TV থেকে আমি মাহফুজুর রহমান।